এপ্রিল মাসে অনেকেই sandakphu আসতে চাইছেন, তাদের জন্য বলে রাখি এই সময় আসাটা কিন্তু বেস্ট টাইম হবে, কারণ এখনও কিন্তু মাঝে মাঝে এখানে প্রচণ্ড তুষারপাত হচ্ছে এবং জাস্ট দোলের সময় কিন্তু এখানে প্রচণ্ড তুষারপাত হয়েছিল, আবারও কিন্তু প্রচণ্ড তুষারপাত হচ্ছে। মাঝে মাঝে রাস্তা পুরো ব্লক হয়ে যাচ্ছে, দেখে বুঝতেই পারছো জেসিবি দিয়ে কিন্তু সেই বরফগুলোকে সরিয়ে ফেলা হচ্ছে যাতে পর্যটকদের গাড়ি আসতে কোনো রকম অসুবিধা না হয়। তো তোমরা যারা sandakphu আসবে ভাবছো তাদের জন্য বলে রাখি বেস্ট টাইম কিন্তু এপ্রিল মাস, সব থেকে এপ্রিল মাস কিন্তু বেস্ট টাইম।
यसरी हिँडेर जाँदैछौँ है। आज हामी यहाँ मन्दिरसम्म आइपुग्यो। मन्दिरसम्म चाहिँ आरामले आइपुग्छ।
মার্চ মাসে কিন্তু মাঝে মাঝে এখানে প্রচণ্ড তুষারপাত হয়েছে, ফলে এপ্রিল মাসেও কিন্তু টুকটাক তুষারপাত হবে, এতটা তুষারপাত হয়তো হবে না, বাট দেখে বুঝতে পারছো অনেক গাড়ি কিন্তু এখানে বরফে ফেসে গেছে।
यहाँ मन्दिरदेखि उकालो चाहिँ अलिक भ्याकुले यहाँ ब्लक भएछ र हल्का ब्लक भइरहेछ हो, त्यो पनि हुँदैछ। अब मन्दिरसम्म चाहिँ घुमाउने बाटो बनायो।
সেই সব গাড়িগুলোকে আস্তে আস্তে এখান থেকে বের করা হচ্ছে এবং এপ্রিল মাসে তোমরা যারা আসবে তার জন্য বলে রাখি বেস্ট টাইম কিন্তু sandakphu ভ্রমণের এপ্রিল মাস। এখানে কিন্তু তোমরা আসতে পারো, যে কোনো সময় কিন্তু আসতে পারো এবং আস্তে আস্তে কিন্তু কি বলবো মাঝখানে এখানে কিন্তু অতটা পর্যটক আসা বন্ধ হয়ে গেছিলো, বাট এতরিক্ত তুষারপাতের জন্য বা আবার তুষারপাতের জন্য কিন্তু এখানে কিন্তু পর্যটক আসা শুরু হয়েছে এবং এই টাইমটা কিন্তু আসার জন্য বেস্ট টাইম।
मन्दिरसम्म पुगेर पनि सन्दकपुरको
তো এরকম তোমরা ইনফরমেশান ভিডিওগুলো পাওয়ার জন্য কিন্তু প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখো।
महाकाल बाबाको आशीर्वाद लिएर ओह्रालो झर्दैछु बिस्तारै बिस्तारै भोइल लाएर भोइल सेकेन्डमा। यहाँ दुईजना ड्राइभर साथीहरू फर्किँदैछ, उनीहरूको गाडी चाहिँ यही तल राखिदिएको छ।
এমনিতে NH 10 তোমাদেরকে মানে কি বলবো ঘুরিয়ে নিয়ে আসছে দার্জিলিং হয়ে, তো সেহেতু তোমরা কিন্তু sandakphu একটা ট্যুর প্ল্যান এই মুহূর্তে কিন্তু করে নিতে পারো, বেস্ট টাইম কিন্তু sandakphu.
सबभन्दा डरलाग्दो भनेको ठाउँ यहाँ हो।
আর বিশেষ করে ঈদের ছুটির সময় কিন্তু sandakphu প্রচণ্ড বুকিং হচ্ছে, তো তোমরা চাইলে কিন্তু ঈদের সময় কিন্তু আসতে পারো।
यहाँ मन्दिर हो,
sandakphu ট্যুরের জন্য কিন্তু ঈদের সময় প্রচণ্ড বুকিং অলরেডি শুরু হয়ে গেছে, তো তোমরা যারা চাইছো তারা প্লিজ কিন্তু sandakphu ঘুরে যেতে পারো।
हेर्नुहोस् होला हाम्रो सुलेराको
এখনও কিন্তু এখানে প্রচণ্ড তুষারপাত রয়েছে এবং তুষারপাত তোমরা এখানে কিন্তু দেখতে পাবে। তোমরা যারা ভাবছো এখানে ঠান্ডা নেই তাদেরকে বলে রাখি এখানে কিন্তু যথেষ্ট এখন ঠান্ডা রয়েছে এবং মাঝে মাঝেই কিন্তু এখানে তুষারপাত রয়েছে এবং এই তুষারপাতের জন্য কিন্তু প্রচণ্ড বা প্রচুর পর্যটক কিন্তু sandakphu ভ্রমণের জন্য আরও আগ্রহী দেখাচ্ছে।
अहिले चाहिँ हाम्रो दुईवटा गाडीहरू उपर राखिरहेको छन्।